গণভোট আর নির্বাচন একদিনে হলে রাজনীতির জেনোসাইড হবে, জামায়াতের আমিরের এমন মন্তব্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, দেশের মানুষ স্থিতিশীলতা চায়, জেনোসাইড নয়। দুপুরে ঢাকায় কমনওয়েলথ প্রতিনিধি দলের সাথে বৈঠক শেষে তিনি বলেন, গণতন্ত্রের স্বার্থে অনেক কিছু উপেক্ষা করেছে বিএনপি। আরেক অনুষ্ঠানে প্রশাসনকে ব্যবহার করে একটি দল আবার ফ্যাসিবাদ কায়েম করতে চাচ্ছে বলে অভিযোগ করেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আরও জানাচ্ছেন মনিরুজ্জামান।
রোববার দুপুরে ইন্টারকন্টিনেন্টাল হোটেলে ঢাকায় সফররত কমনওয়েলথ প্রতিনিধি দলের সাথে বৈঠকের পর গণমাধ্যমে কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, আগামী নির্বাচন নিয়ে কোনো অনিশ্চয়তা নেই। একই দিনে গণভোট আর নির্বাচন নিয়ে যারা বিভ্রান্তি তৈরি করছে তাদের সাথে জনগণ নেই।
বাংলাদেশের মানুষ একটা স্থিতিশীলতা চায়, জেনোসাইড চায় না কেউ। তারা চায় সহনশীল একটা রাজনীতি, তারা চায় একে অপরের প্রতি সম্মানবোধ রেখে আমাদের নির্বাচনী কর্মকাণ্ড করবে, গণতান্ত্রিক কর্মকাণ্ড করবে। তো যারা জেনোসাইড দেখবে, তারা দেখছে, তারা কি চায় তারা বলতে পারবে।
এর আগে সকালে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে এক আলোচনায় আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, বিএনপি স্থিতিশীলতার রাজনীতিতে বিশ্বাস করে বলেই রাজপথের কর্মসূচি দিচ্ছে না।
কিছু দল বিভিন্ন দাবি দাওয়া নিয়ে রাস্তায় নামছে, এখন কোনো স্বৈরাচার তো নাই, কিন্তু বিএনপি রাস্তায় নামার কোনো কর্মসূচি দিচ্ছে না। অন্যরা যাই করুক, আমরা কিন্তু সাংঘর্ষিক রাজনীতির দিকে যাচ্ছি না, এবং এটাই বিএনপির আগামী দিনের রাজনীতি।
এদিকে জাতীয় প্রেস ক্লাবে এক সেমিনারে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, নির্বাচন আর গণভোট নিয়ে জামায়াত আমিরের বক্তব্য জনমনে আতঙ্ক তৈরি করবে।
আপনি আরেকটি দানবীয় শাসন তৈরির একটা ইঙ্গিত দিলেন, তার মধ্যে আরেকটা শেখ হাসিনা হওয়ার, আরেকটা ফ্যাসিবাদ তৈরি হওয়ার ইঙ্গিত দিলেন। শেখ হাসিনা তাই করেছেন। নির্বাচন এবং জনভোট একসাথে হলে পরে জেনোসাইড হওয়ার আশঙ্কা রয়েছে। আপনি তো এটা বলে আপনি তো কি হুমকি দিলেন গোটা জাতিকে?
গণতান্ত্রিক পদ্ধতিতে শাসন ব্যবস্থা নিশ্চিত করতে না পারলে দেশের সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে বলে মনে করেন বিএনপি নেতারা।
তো আপনি এই আশঙ্কাটা করলেন কেন? আপনি তো রাজনৈতিক দলের প্রধান।
Moniruzzaman, GTV news, Dhaka.
genocide মানে ব্যাপক।